আজকে একটি লাইভ দেখলাম। কার লাইভ? এই যে কিছুদিন আগে একটি মেয়ের অকাল মৃত্যু হলো, আলপনা রুবি ব্লগের আলপনার হাজবেন্ডের লাইভটা আজকে দেখলাম। অনেক কিছু ক্লিয়ার হলো এবং তোমাদের সামনে অনেক কিছু ক্লিয়ার করতে এলাম। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি সুন্দর ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমরা যারা চ্যানেলটিকে দেখছো, নতুন যারা দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি তোমাদের মনে হয় যে ভিডিও ভালো লাগছে। এবারে আসি আলপনার হাজবেন্ডের কথা। প্রথমত ফার্স্ট যে দেখালো ওই কার্ডগুলো, ওগুলো না নেওয়া যাচ্ছিল না, খুব খারাপ লাগছে। আর কদিন ধরে কিছু কথা, এই কিছু ক্রিয়েটাররা তাদের চ্যানেল গ্রো করার জন্য ওই ডেড বডি চলে যাওয়া, ডেড বডি আসা, ডেড বডির সামনে ওর মায়ের বুক ফাটা কান্না, এগুলো যেভাবে রিভিউ করছে, কি মানসিকতার পরিচয় তারা দিচ্ছে আমি বলতে পারবো না। কতদিন চেনো তোমরা, কতদিন ভালোবাসতে, কতদিন দেখতে, হঠাৎ করে যেন সবার প্রেম মানে ভালোবাসা জাগ্রত হয়ে গেছে না? একটা বাচ্চা মেয়ে এই মৃত মানুষকে নিয়ে এই যে মানে প্রচন্ড ভাবে ভিউজ কামানো, এই জিনিসটা না আমি অন্তত একদম ভালোবাসি না। একটা ভিডিও, দুটো ভিডিও নিশ্চয়ই ওয়াইটিতে আছি, সহ ক্রিয়েটার, সহকর্মী, তার মৃত্যুতে, তাদের মৃত্যুতে কিছু কথা অবশ্যই বলা যায়। তা বলে এইভাবে এত র ভাবে ভিডিও ক্লিপিং গুলো না দেখালেই কি নয়? তার হাজবেন্ড যদি দেখাতো তাও মানা যেত, না হয় সে ভিউয়ারদের মানে ইচ্ছে পূরণ করার জন্য দেখিয়েছে। কে কোথা থেকে সব থেকে বাজে লাগলো, আজকে একটি ভিডিওতে দেখলাম যে ডেড বডির সামনে গিয়ে, মুখের সামনে গিয়ে ক্যামেরাটা নিয়ে ভিডিওটা করছে। কি মানসিকতা এরা মানে পরিচয় দেয়। দুদিন আগে মানে আলপনার হাজবেন্ড কমিউনিটি দিয়েছিল যে তোমরা যারা ভুলভাল রটাচ্ছ, আমরা তো কিছু তোমাদেরকে বলিনি, তোমরা অনেক কিছু ভুলভাল রটাচ্ছ, তাদের সম্পর্কে অবশ্যই আমি কিছু করব, মানে কিছু করব মানে কিছু আইনত সে ব্যবস্থা নেবে। তো এবারে আসি, আমারও কিছু ভুল ছিল। ভুল ছিল মানে আমি কোনো নেগেটিভ ভিডিও ওদেরকে নিয়ে করিনি। আমার রক্ত মাংসে ভেতরে ভালো রক্ত, আমি কখনো চিন্তাও করতে পারি না কেউ মারা গেলে সে আমার মহাশত্রু হলেও তাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে আমি কাটাছেড়া করব কিভাবে না নেগেটিভিটি ভাবে, নেগেটিভ ভাবে কখনোই আমার রুচিতে সেটা আসবে না। আর বাইরে থেকে বড় বড় জ্ঞান ভাই সবাই দিতে পারে, যার যখন সময় সে তখন যাবে। হ্যাঁ, হয়তো কিছু সাজেশন আমরা দিতে পারি, কিন্তু এই জ্ঞানের মতো জ্ঞান দেওয়া তুমি কেন ওই করো? একটা বাড়িতে যখন বড় একটা অসুখ ঢোকে না, মানে সত্যি ব্যাপারটা মানে মাথা কাজ করে না, কারটা শুনবে কারটা না শুনবে। এই যেমন সামান্য পিয়ার ছেলের অসুখ নিয়ে কত লোকই কত জ্ঞান দেয়। আচ্ছা, ওরা মা বাবা, ওদেরও তো একটা মানে ভালো খারাপ ওরাও তো বোঝে। এই যে যেমন এই ছেলেটি মিসেস বউ আর কি আলপনা অসুস্থ ছিল, কিভাবে সেখানে মানে ওকে জ্ঞানের পর জ্ঞান দিয়ে দেওয়া হয়েছে। সব থেকে ওর রক্তের গ্রুপ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, না দেখে না শুনে। এবার ও দুদিন ভিডিওটা কমিউনিটি দিয়েছিল এবং সেই কমিউনিটিটা ডিলিট করেছিল, কারণ তার আর ব্লাডের প্রয়োজন ছিল না, যখন প্রয়োজন ছিল তখন সে পায়নি। সেটাকে নিয়েও টাইটেলে কমিউনিটি কেন ডিলিট করলো, কমিউনিটিতে কেন ডিলিট করলো। দেখো, টাইটেল দিয়ে অ্যাট্রাকশন করার মানে সমস্ত ক্রিয়েটারদেরই একটা বলতে পারো একটা চাল, সেটা ঠিক আছে। কিন্তু যখন একটা বাচ্চা মেয়ে হোক বা যেই কেউ কোনো ক্রিয়েটার হোক পৃথিবী থেকে চলে যায়, ক্রিয়েটার হোক বা সে ভিউয়ার্স হোক বা এনি how ABCD সে যাই হোক, কিন্তু তাকে নিয়ে ক্লিক বেল্ট খেলাটা অন্তত আমার মানে ঠিক লাগে না। তো আলপনার হাজবেন্ড সে আজকে অনেক কিছু ক্লিয়ার করলো, তার সে ভিতরে ভিতরে ফুঁসছে, সেটা নিয়ে অনেকের রাগ। যেমন ওই আরিয়া রুম্পাকে নিয়ে প্রথমে সবাই খুব সুন্দর ভিডিও করলো, যখনই রুম্পা বাস্ট করলো যে আমাদের নিয়ে যারা ভিডিও করছো তারা ভিডিও করো না, যারা নেগেটিভিটি ছড়াচ্ছ তারা ছড়িও না, তখনই আমাদেরই কিছু সহ ক্রিয়েটার একদম তার এগেনস্টে চলে গিয়ে অনেক কিছু বলতে লাগলো। হ্যাঁ, দুদিন হয়নি মারা গেছে, দুদিন হয়নি মারা গেছে, তার বউয়ের এত কথা। যেমন কিনা এই আলপনার হাজবেন্ড কমিউনিটিটা দিয়েছে বলে অনেকেরই অনেক কথা এসছে। একদম আমার ভালো লাগেনি এই ব্যাপারটা নিয়ে। ভুরি ভুরি ভিউজ তো কামিয়েছেই, ভালো কথা, ভালো খারাপ সব ঠিক আছে, কিন্তু তার হাজবেন্ডের তার বউয়ের উপর কোনো কর্তব্য ছিল না, কোনো দায়িত্ব ছিল না। হ্যাঁ, তোমরা এটা দু একটা ভিডিও দেখে তোমরা অনেকে অনেক জ্ঞান দিয়ে দিতে পারো। ভাবো কি, জ্ঞান একটা ছুঁড়ে দিলেই হলো, ভিউজটা কামিয়ে নিলেই হলো। আজকে ও বলছে, এত খারাপ লাগছে। আমি ভেবেছিলাম, আমার যে ভুলটা সেটা হচ্ছে আমি ভেবেছিলাম কল্যাণীর এইমসে মারা গেছে, যেহেতু ওরা এক মাস মতো ভিডিও দেয়নি, তো আমি ভুল ছিলাম। ওটা আমাদের কলকাতার সব থেকে আফসোস লাগে কি জানো, ঢিল ছোড়া দূরত্বে, আমার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে আমি রোজই আমাকে ওখান থেকে যেতে হয়, মানে বাইপাস ধরে সল্টলেক যেতে হয়, রোজই আমাকে ওই অ্যাপোলোর সামনে থেকে যেতে হয়। একটিবার যদি জানতে পারতাম না, কিছুই না, হয়তো ওর পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করতাম, কিছু করতে না পারি একটু পাশে গিয়ে হয়তো দাঁড়াতে পারতাম। যখন দেখছি, যখন জানতাম যে বাচ্চার ছেলেটা কলকাতায় এসে পুরো একা, বলছে কেউ কারো সাপোর্ট পায়নি, কেউ ওকে সাপোর্ট করেনি, কেউ ব্লাড দেয়নি। আর জানো তো নার্সিংহোমগুলো, বিশেষত কলকাতার নার্সিংহোমগুলো, মানে সেভাবে তুমি চালাক চতুর না হলে তোমাকে যে কি করবে, মানে এক তো অনেকেরই অনেক বড় বড় নার্সিংহোমেরই মানে কিছু নার্স এবং ইয়েদের বিহেভিয়ার অসম্ভব খারাপ। গ্রাম থেকে যারা আসে তারা অনেক কিছুই বোঝে না, তাদের কথা ঠিকমতো উত্তর দেওয়ার প্রয়োজনটুকু তারা মনে করে না। তারা ভাবে আসছে ঠিক আছে, আমাদের অসুস্থ হয়ে আসছে, এখানে পয়সা দেবে, আমরা ট্রিটমেন্ট করাবো, অত বেশি কথার উত্তর দিতে পারবো না, মানে হেল্পফুল নয়, সবাই না।
সবাই নয়, কোনো কারোর দিকে আঙুল ওঠানোটাও ঠিক নয়, কিন্তু অনেক অনেক নার্সিংহোমই আছে। ক্রিয়েশন মৌ যখন এসছিল, না ক্রিয়েশন মৌ না, ওই মন্দিরার যে দাদা বৌদি দার্জিলিংয়ে থাকে, তারাও যখন তাদের বাবাকে নিয়ে এখানে এসে ভর্তি করেছিল, তারা এই ক্ষোভটা উগড়ে দিয়েছিল, অনেকেই দেয় এটা। তো এত খারাপ লাগলো শুনে, জানতেই পারলাম না বাড়ির পাশে একেবারে ঝিলতলা দূরত্বে এইভাবে এসে মানে একটি ছেলে, তার বউ এবং তার ওই শাশুড়ি, কে বা কি বোঝে, গ্রামের সাদাসিধা লোক, এখানে এসে তার মানে চিকিৎসা করালো, কিন্তু কোনো সাকসেস কিছুই পেল না। এবারে বলি, সাকসেস তো পেলোই না, উপরন্তু মারা যাওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে তাদেরও তো লোকজন আছে, বন্ধু বান্ধব, ভিউয়ার্স, তাদেরও চেনা জানা, তারা এই সমস্ত ভিডিওগুলো বারবারই বলছে ছেলেটি যে যারা আমাদেরকে নিয়ে এরকম বাজে বাজে ভিডিও করছো, কি মানবিকতায় করছে তারা। আমারও সত্যি অনেক ভিডিও দেখেছি, অনেক কটাই ভিডিও দেখেছি, একই কথা, অবহেলায় মৃত্যু, অবহেলায় মৃত্যু। তার বউকে সে ভালোবাসলো না, দুনিয়া সবাই ভালোবাসতে শুরু করেছে, দুনিয়া সবাই মানে দরদ সবার উগলে পড়ছে। ও তখন আজকে পুরো ক্লিয়ার করে দিল কোথা থেকে শুরু থেকে একদম তার অসুখটা কিভাবে হয়েছিল, কিভাবে তার ব্লাড গ্রুপটা নিয়ে একটা মানে ধোঁয়াশা চলছিল, ও নেগেটিভ ব্লাড পাওয়া যাচ্ছিল না, তার আগে মানে ল্যাবে তার ব্লাডটা একটা ভুল বা মানে অন্য ব্লাড দেওয়া হয়েছিল এবং তার শরীরে অন্য ব্লাড দেওয়া হয়ে গেছিল। এটা একদম সত্যি কথা। একজন মানুষের যে গ্রুপের ব্লাড, তাকে যদি অন্য গ্রুপের ব্লাড দেওয়া হয় না, তৎক্ষণাৎ রোগী হয় মৃত্যু হয়, অথবা রোগী কিন্তু সারা জীবন চরম মানে অসুখ, বড় বড় অসুখে, মানে বড় বড় অসুখে পড়ে আর কি। মানে তুমি তোমার শরীরে যে রক্ত বইছে, তোমাকে সেখানকার থেকে অন্য রক্ত যদি দিয়ে দেয় অন্য গ্রুপের, কখনো কখনো সুইটেবল হয়, কখনো স্যুট করে। তো ছেলেটি এখন বাড়িতে গেছে, বলল যে ওরা নাকি নিরামিষই খেত। কতগুলো ভিডিও কন্টিনিউয়াস আগে আমি দেখেছি, একটা দুটো দেখেছি বড় ভিডিওগুলো, যে ওর বাবাকে মানে কি দুঃখের জীবন, ওর বাবাকে নাকি তার নিজের ভাই মানে ভালোবেসে সব সম্পত্তি ঠাকুমা থেকে সব ঠাকুমা আর কি সব ভাইদের দিয়েছে, এর বাবাকে কিছু দেয়নি, মানে আলপনার বাবাকে কিছু দেয়নি। তারপরে আবার নিজেরা কষ্ট করে যেটুকু জমি কিনেছিল শ্বশুর বাড়ি থেকে পাওয়া, মানে আলপনার মামা বাড়ি থেকে পাওয়া, সেই জমিটাও পর্যন্ত হাতানোর জন্য এবং হাতিয়েও নিয়েছিল। এবং রাতে অন্ধকারে রাত 12টার সময় একটা নিরিবিলি জায়গায় যেহেতু বাড়ি করেছিল আলপনার বাবা, আলপনার মার কথা শোনেনি, না শুনে নিরিবিলি একটি জায়গায় বাড়ি করেছিল। ভেবেছিল সাদাসিধে লোক, ভেবেছিল কিছু হবে না, থাকি এখানে, তবু তো দূর থেকে বাবা মাকে দেখতে পাবো। আলপনার মা নাকি বলেছিল চলো অনেক দূরে বর্ধমানে কোথাও গিয়ে বাড়ি করি।
তা ওর বাবা শুনতে চায়নি, নিজের ভিটের কাছাকাছি থাকতে চেয়েছিল। তারপরে যা হয় আর কি, সেই কাছাকাছি থাকতে থাকতে আবার নিজের ভাই বোন, বোন না সরি ভাই এবং মায়ের সাথে আবার সম্পর্ক তৈরি হয়। তাদের মনে যে কত শয়তানি ছিল এরা বুঝতে পারেনি। সেই জন্য এই রাতের অন্ধকারে এসে নিজের ছোট ভাই মানে তাকে মেরে দিল। নেমে এলো ওদের জীবনে একটা অন্ধকার। তারপরে তারা এলকেমিস্ট বলে একটি কোম্পানিতে প্রচুর টাকা, প্রায় 1.5 লাখ টাকা মতো রেখেছে। জানো সবাই, এলকেমিস্ট উঠে গেছে, একটা টাকা ওরা পায়নি, সেই টাকাটাও গেল। এমনিতেই খুবই গরিব পরিবার। তারপরে মেয়েটিকে শ্বশুরবাড়িতে কোনোদিন মেনে নেয়নি। লকডাউনে তার মায়ের এমনিতেই বড় অসুখ, মানে অসুখে অসুখে মানে জর্জরিত। লকডাউনে তার মা এত ভয় পেত, এত ভয় পেত, তখন ছেলেটি কি করলো, তার বাড়িতে নিয়ে গেছিল। সেখান থেকে তারা এত ঝাঁটালাথি খেয়েছে, আবার তারা ফিরে আসতে বাধ্য হয়েছে। এবং একসময় ডিসিশনই নিয়েছিল যে না, আমি আমার মায়ের সাথে থাকবো, মানে আলপনা আর কি মায়ের সাথে থাকবে, ছেলেটি যদি নাও থাকে ডিভোর্স দিয়ে দেবে। কিন্তু ছেলেটির ভালোবাসা, সে সমস্ত কিছু ছেড়ে চলে এসেছিল আলপনার কাছে। নিজে একটা ছোট্ট কাজ করতো, 2800 টাকা 1900 টাকা মতো পেতো, সামান্য একটু কাজ। আর মা ওই মাঠে ঘাটে টুকটাক এই কাজ করে বেড়াতো। আর আলপনা একটা জায়গায় চাকরি পেয়েছিল, সেখানেও আবার মানে যখন বিপদ চতুর্দিক থেকে শেয়াল শকুনে ছিঁড়ে খায়, সেখানেও একটা বাজে অফার দেওয়াতে সে সেখানকার চাকরিটা ছেড়ে চলে এসে তারপর আস্তে আস্তে ইউটিউব করে দুটো পয়সার মুখ দেখলো। কিন্তু ভাগ্যের এমন পরিহাস, সেটা মানে এমন রোগ অসুখ বাঁধালো, পৃথিবী ছেড়েই চলে যেতে হলো। সুখটা কি সেভাবে বুঝলোই না। ও নাকি একটু সাজগোজ করতে ভালোবাসতো, এটা ওটা জামা কাপড় পরতো। এবং হাজবেন্ড যেখানে বলছে, ওর বর বলছে যে ওরা নাকি মানে ওরা ওদের সংসারটা দেখলেই বোঝা যায় ভিডিওগুলো, ভীষণ ভীষণ ভাবে সুখী ছিল। বলছে পয়সা থাকলেও এত সুখ হয় না, আমাদের এত সুখ ছিল। এবং আজকে সে বলল বাবা মা কেন, সারা পৃথিবীর সবার থেকে সে আলপনাকে ভালোবাসে। তাহলে সে কখনো তার ট্রিটমেন্ট নিয়ে ছেলে খেলা করতে পারে? তার ভাগ্যে ছিল অন্য ব্লাড যদি ঢুকে যায়। আমি ভেবেছিলাম গল ব্লাডার হয়েছে, অপারেশন করেনি, সেটা থেকে বোধহয় বাড়াবাড়ি কিছু হয়েছে। তারপরে তো জন্ডিস ছিল, অনেক কিছু ভিতরে ছিল। এবং সব থেকে হচ্ছে রক্তের লাল যে ইয়েটা, মানে রেড কণিকা যেটা থাকে রক্তের, দুটো থাকে, একটা সাদা লাল, তো ওর ওই জিনিসটা ভীষণভাবে ব্যালেন্সের থেকে কমে গেছিল, কমে যাচ্ছিল। তারপরে হিমোগ্লোবিন ভীষণভাবে কমে গেছিল, তাও না হসপিটাল নার্সিংহোমে নাকি হিমোগ্লোবিন 8-এর উপরে এসেছিল, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছিল, ঠোঁট টোটগুলো নাকি ঠিক হয়ে এসেছিল, ডাক্তার বলেছিল খুব একটা ভয়ের কিছু নেই। তার মধ্যে কি বিশাল কিছু হয়ে গেল। আমি এখন শুধু ভাবি ওর মায়ের কথা। ছেলেটি কথা দিয়েছে ওর মাকেও সবসময় ভালো রাখবে। এবং সব থেকে খারাপ লাগছে আমরা আর কোনোদিন ওই যে জোকস দিয়ে দেখো এত নোংরামো, এত অশান্তি, ওয়াইটিতে অসভ্যতা, পরকীয়া নিয়ে চর্চা, সেখানে এরা এই যে একটা হাসি খুশি সুন্দর একটা ব্লগ দিত, বলছে আর কোনোদিন আমরা সেটা দেখতে পাবো না।
হাসির ভিডিওগুলো আর কোনোদিন আমাদের চোখের সামনে আসবে না, এটা আমরা বিশাল একটা মিস করব। টকস টকস করে কথা বলতো আলপনার মা, সবসময় শাশুড়ি সাজতো, কিপটে শাশুড়ি, হ্যাঁ, উল্টো পাল্টা সেজে সেই নেমন্তন্ন খেতে যাওয়া ভিডিওগুলো এত খারাপ লাগছে মানে দেখতে, ভাবাই যাচ্ছে না। তো ছেলেটির অসম্ভব রাগ হচ্ছে, হওয়ারই কথা, এত কিছু করলো, সে এখন কি অবস্থাতে আছে। আর এই কয়েকজন আছে ভিডিও করতে বসে গেল ওর নেগলিজেন্সির জন্য, বড় বড় মানে জ্ঞান, ভিডিও মানে কি, ভিডিও তো নয় জ্ঞান। ও কেন এই করেনি, তাহলে কেন সেই করেনি, ওর কেন পয়সা রেখে দিয়েছিল, বলছি তো ওর কোনো মায়া মমতা ভালোবাসা নেই ওর বউয়ের প্রতি। ও তো বাই হার্ট ট্রাই করেছিল, করবে নাই বা কেন? সত্যি কথা তো এক মাস ভিডিও বন্ধ রেখেছে। এই যে যারা বড় বড় কথা বলছে তারা তখন তো খোঁজ নেওনি যে এদের কি হয়েছে। যখন কমিউনিটিতে পোস্ট দিয়েছিল তারা তো একবারও জানতে মানে বলতে পারেনি যে পাশে এসে দাঁড়াচ্ছি, বলো চেষ্টা করছি ব্লাড দেওয়ার। ওদের ভিউয়ার্সরা অনেকেই নিশ্চয়ই কলকাতায় থাকে, আশেপাশেই থাকে, আমি দেখিনি, আমি কমিউনিটি পোস্ট দেখিনি, মিথ্যে কথা বলবো না। তখন অনেকদিন ওদের ভিডিও দেখতাম না বলে হয়তো আমার কাছে নোটিফিকেশনও আসেনি। তারপরে এই হচ্ছে কি কথা। এবার ওর অসম্ভব রাগ হয়েছে, ও নাকি মানে কেস কামারি না করলে ওকে বন্ধু বান্ধব এবং ওর ভালোবাসার ভিউয়ার্সরাই ওকে বলছে তুমি একটা ব্যবস্থা করো, কারণ তারা ওয়াইটিতে এগুলো দেখছে, তারা এগুলো সহ্য করতে পারছে না। এত সুন্দর বন্ডিং, এত সুন্দরভাবে ভিডিও করতো, তাদের সম্পর্কে যদি এইভাবে রেভিনিউ ইনকামের জন্য এইভাবে বাজে কিছু ছড়ায় যে না ওর বরের কোনো তাগিদ ছিল না, এত পয়সা এত পয়সা সব নিয়ে বসেছিল। শোনো, এই যে ব্যাঙ্গালোরে গেছে ট্রিটমেন্ট করাতে একটা খরচ লেগেছে, অ্যাপোলোতে ট্রিটমেন্ট করাতে ভালো খরচ লাগে। হ্যাঁ, তো তোমরা যারা বলছো তারা কি হিসেবে বলছো, কতটুকু জেনে বলছো আমি জানি না। ভিউজ কামানোর নেশায় না এত দূর বার বেরো না, সবকিছুর না একটা লিমিট থাকে, সবকিছু বিক্রি করা যায় না এখানে। আজকে ছেলেটা মানে অসম্ভব বাস্ট হচ্ছে, ওই মানে তোমার শ্রাদ্ধের কার্ডগুলো সে গোছাচ্ছে, কি কি বার মানে কি কি দিনে 20 তারিখে 26 তারিখে কাজ, 28 তারিখে কাজ, 30 তারিখে। ওরা নিরামিষাশী ছিল, যেহেতু কৃষ্ণ ভক্ত ছিল, গলায় একটা মালা পরা ছিল, তুলসী মালা, ওটা দেখেই বোঝা যায় সে খুব মানে গীতা পড়তো এবং সে কৃষ্ণ ভক্ত ছিল। মৃত্যুকে সে ভয় পেত না, সে চাইতো যে বৃন্দাবনে গিয়ে যেন তার মৃত্যু হয়, সেটা তার বর বললো। গীতা পড়তো খুব, মানে ভাবো তুমি ওই গ্রামে থেকে কত কালচার, আমরা পড়ি গীতা, কতটা কালচারাল মেয়েটি। তো তার শ্রাদ্ধ শান্তির কথাটা সমস্ত কিছুই বললো, কি কি করবে না করবে। নিরামিষ যেহেতু খেত, লাস্ট দিনে যেখানে আমাদের মৎস্যমুখী হয় সেখানে ওদের আর কি ওই প্রসাদ হবে আর কি, গুরুদেবের প্রসাদ ভোগ আর কি। তো ভিডিও করছে, কোনো অভিনয় না, কোনো চোখের জল না, যেটা হলে অনেকে করতো। ও এটাও বললো ভিডিও করতে চায়নি, ওর কিছু রিলেটিভ ওর পাশের থেকে অনেকেই আছে, তারা বলছে যে এত কিছু ছড়াচ্ছে তোমার নামে, তোর নামে, তুই একটা ভিডিও কর। তো সেই জন্য ও ভালোই করেছে, খুব ভালো কাজ করেছে, ক্লিয়ার করে দিয়েছে। এবং এরপরেও যারা ভিডিও করবে তাদের আর সত্যি কিছু বলার নেই। ভিডিও করবে মানে নেগেটিভিটি ছড়াবে, ও এই বলেছে, ও ট্রিটমেন্ট করায়নি। বলছি তো, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। ওর বউ এত ভালোবাসতো, এত দৌড়দৌড়ি সে মানে ইয়ে করেনি, সে ভালোবাসতো না। আমিও বলেছি সে আরেকটু আগে ট্রিটমেন্টটা শুরু করলে, কিন্তু এখন তো দেখছি ডাক্তার বলেছে গল ব্লাডারের ট্রিটমেন্ট যদি 1 মাস আগে করাতো আরোই চলে যেত, সেরকম কন্ডিশন হয়েছিল, দৌড়দৌড়ি করেছিল। সেখানে অনেকে উল্টো পাল্টা রটাচ্ছে, তাদের এগেনস্টে কেস করবে, ঠিক হবে, ঠিক হবে। ভিউজের নেশায় কিছু না বুঝে কিছু না জেনে এতদিনের একটা সম্পর্ক, 13 সালে বিয়ে হয়েছে, 13 তো বললো, 13 না 17, যাই হোক, এত এত হ্যাঁ 17 বোধ হয়, এতদিন ধরে বিয়ে হয়েছে, এত সুন্দর ভিডিও করা, এত সুন্দর বন্ডিং, অসুখ হবে তাকে ফেলে রাখবে, ভালোবাসবে না, পয়সাগুলো সঙ্গে নিয়ে যাবে, কি করবে বলো তো, কি করবে ও? যাই হোক, ছেলেটি কথা দিল এরকম, মানে কথা দিল মানে কি তাদের এগেনস্টে ব্যবস্থা নেবে, ঠিকই হবে, একটু ব্যবস্থা নেওয়া ভালো, না হলে মানুষের না পরক্ষণে যখন আবার একটা এরকম কিছু ঘটবে না, আবার এরা বসে যাবে এই সমস্ত নেগেটিভিটি ছড়াতে। ওয়াইটির দালাল তার মধ্যে নাম্বার 1, সঙ্গে আছে আরো অনেক সাঙ্গপাঙ্গ। তো ওর কথা শুনে সব থেকে একটা খারাপ লাগলো যে পুরো একা করে দিয়ে তো চলে গেল, ভাবতেই পারছে না, ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, হয় এরকম একটা হয়। তো যেটা ও বললো যে মানে আর কোনোদিন আমরা ইয়ে একটা কমিক্স ভিডিও আর কোনোদিন পাবো না, ভীষণ ভীষণভাবে মিস করব। আর কারোর সাথে ঠাকুর না কারোর এরকম হোক, আলপনা যেখানে থাকুক ভালো থাকুক, আবার ফিরে আসুক ও এই পৃথিবীতে ভালোভাবে সুস্থভাবে, একটু ভালো ঘরে। ভীষণ কষ্ট করেছে, জন্মের থেকে শুধু কষ্টই আর কষ্ট। একটু স্বামী এবং একটু পয়সা দেখেছিল ওয়াইটি থেকে, স্বামীর সুখ পেয়েছিল, মাকে ভালোভাবে রাখছিল, মাও তো জনম দুঃখী, মাও তো খুব দুঃখী, সমস্ত জায়গায় শুধু হেলাচোদ্দাই পেয়েছে। তো আপনার বর কথা দিয়েছে ও তার মাকে ভালো করে দেখবে, সেই ভিডিওগুলো অবশ্যই আমরা দেখবো, আমাদের সামনে আসবে। তো সবার উদ্দেশ্যে একটাই বলা, কোনো মৃত্যু নিয়ে তার কাছের লোকগুলোকে এভাবে তোমরা আঙুল তুলো না, যাদের যায় না তারা জানে কি যাচ্ছে। দূর থেকে জ্ঞান সবাই দিতে পারে, কিছু একটা হলেই হোক, জ্ঞান দিতে তো পয়সা লাগে না, বসে গেল। যে কোনো দেখবে তুমি নার্সিংহোমে তোমার বাড়ির লোক বসে থাকবে, কেউ বাড়ির লোক ভর্তি থাকবে, তুমি যাবে বাইরে দেখবে জ্ঞানের সঞ্চার, জ্ঞানের সঞ্চার নিয়ে বসে থাকবে। তারপরে তোমার একটা ভুল হলেই এই করা উচিত ছিল, সেই করা উচিত ছিল। তো যার জিনিস সে নিশ্চয়ই তাকে সেভাবে আগলে রেখেছে, সে পারেনি, চলে গেছে, এখন তাকে কথাগুলো শুনতে হয়েছে যেটা সে ডিজার্ভ করে না, সেই জন্য সে বাস্ট করেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমি কি ঠিক বললাম না ভুল বললাম। আজকের মতো ভিডিওটা এই অবধি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।